আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত মহিলা চিকিৎসকের উপর ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে এবং প্রকৃত ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য বিজেপির তরফ থেকে মঙ্গলবার বিকেলে হাওড়া ব্রিজ অবরোধের ডাক দেওয়া হয়। হাওড়ার সাকেত হোটেলের সামনে জমায়েতের পর বিজেপির মিছিল শুরুর আগেই পুলিশ তাদের ব্যারিকেড করে আটকে দেয়। হাওড়া থেকে কলকাতার দিকে যাওয়ার রাস্তা ব্যারিকেড করে বন্ধ করে দেওয়ায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। মিছিল করতে বাধা দেওয়ায় এদিন পুলিশের বিরুদ্ধে কার্যত ক্ষোভে ফেটে পড়েন দলের মহিলা কর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। বিজেপি কর্মী সমর্থকদের দীর্ঘ সময় হাওড়া ব্রিজের কাছে ব্যারিকেড করে আটকে দেওয়া হয়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাওড়া ব্রিজ স্তব্ধ হয়ে যায়, যার ফলে হাওড়া শহরের বিভিন্ন রাস্তায় ব্যাপক যানজট বেঁধে যায়। ঘটনাস্থলে বিজেপি কর্মীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। তবে প্রাথমিকভাবে জানা গেছে দশ থেকে পনেরো জন কর্মীকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি পুলিশকে ছিনিয়ে নিয়ে মারার ছবিও পাওয়া গেছে। সব মিলিয়ে হাওড়া ব্রিজ রণক্ষেত্র চেহারা নেয় বিজেপির অবরোধে। Bureau report, news prime times.
দেখুন, পশ্চিম বাংলায় যে তথাকথিত সরকার চলছে, এর আর এক মিনিটও থাকা উচিত নয়। কারণ পশ্চিমবাংলার জনসাধারণ তো একদম এর উপর ভরসা মানে ছেড়ে দিয়েছে। সুপ্রিম কোর্ট পর্যন্ত আজকে ভর্ৎসনা করেছে। কিভাবে তা বলেছে আপনারা শুনুন, পুরো যে সুপ্রিম কোর্টে চলেছে আপনার তো অনলাইনের মধ্যে সব দেখা গেছে। কি আছে, মমতা ব্যানার্জির যে সরকার চলছে তথাকথিত, সেটা পুরোপুরি সে নরকে পরিণত করে দিয়েছে পশ্চিমবাংলাকে। এখানে ক্রিমিনালের সঙ্গে মিশে গেছে প্রশাসন। ক্রিমিনালদেরকে বাঁচানোর জন্যে কলকাতা পুলিশ, পশ্চিমবাংলা পুলিশ উঠে পড়ে লেগে আছে। এই সরকার চলতে পারে না। আমাদের একটাই দাবি আছে, জনগণেরও একটাই দাবি আছে, দশ কোটি পশ্চিমবাংলাবাসী চাই মমতা ব্যানার্জি পদত্যাগ করুক। আর তার জন্য এই কর্মসূচি আমাদের, তার পদত্যাগের দাবিতে। যে সরকার পুরোপুরি যে তথ্য আছে সেটা লোপাট করার জন্য লেগে আছে। সহযোগিতা কি করছে সেটা তো জানা নেই, কারণ আমি সিবিআইয়ের মধ্যে কাজ করি না। কিন্তু আশা করছি ইনভেস্টিগেশনের যে বিষয়, সেই বিষয় কেউ প্রকাশ করে না, কারণ ইনভেস্টিগেশন কোন দিকে যাচ্ছে না যাচ্ছে সেটা ইনভেস্টিগেশন বিষয় আছে। তবে আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি যে মানে মাথা মাথা ধরা যাবে, কারণ একের অধিক লোকের এটা কাজ আছে। এই দায়িত্ব ছিল রাজ্য সরকারের, স্বাস্থ্যমন্ত্রী, গৃহমন্ত্রীর, কিন্তু তার বিভাগ পুরোপুরি যারা দোষী, যারা রেপিস্ট, যারা মার্ডারার, তাদেরকে বাঁচানোর জন্য লেগে পড়েছে। সেই জন্য মানুষ চায় মমতা ব্যানার্জির পদত্যাগ।